আবৃত্তি করছি কবি ইভা চৌধুরীর স্বার্থপর। আমি স্বার্থপর হতে চাই, তোমার প্রেমে পাগল মাতোয়ারা হয়েই আমি স্বার্থপর হতে চাই। তোমার ওই পাগল করা হাসি শুধু আমার জন্যই হোক, তোমার বায়নাগুলো শুধু আমার ভালোবাসার কারণ হোক, তোমার ছেলে মানুষই আর মনের অজান্তের ওই অট্টহাসিটা, সেটাও শুধু আমার জন্যই হোক। আমি স্বার্থপর হতে চাই, হুম, শুধু তোমার জন্যই। কে কি বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি চাই তোমার কষ্টের কান্নাগুলো আমার কাছেই থাক। তোমার হাতের লবণ ছাড়া রান্নাটাও শুধু আমি চেখে বলি, হুম, অনেক মজা হয়েছে তো, শুধু একটু লবণ কম। কাজের চাপে তোমার এলোমেলো চুল আর ঘামের গন্ধে মাখা শরীরটাও আমার কাছে গা ঘেঁষে বলুক, আজ বড্ড ক্লান্ত, আমি আর কিচ্ছু করতে পারবো না, আমি আর কিচ্ছু চাই না তোমার কাছে, শুধু আমি চাই তুমি আমাতেই করো বসবাস।